আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গায় নিয়ে আসলেন ভাই? এ তো ব্যাগের কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, সেই পরিচিত মুখ চিপ রেট ডিসকাউন্ট শপের নতুন আকর্ষণ, হ্যাঁ সেটা হলো ব্যাগের নতুন কালেকশন, ব্যাগের ব্যাগ হোলসেলের।
বলেন কি ভাই? এখন কি আপনারা ব্যাগও বিক্রি করেন হোলসেল আবার?
যে bag cheap rate discount shop ডিসকাউন্টে হোলসেল করে জুতার মতো ব্যাগ। এবার আমাদের আকর্ষণ হলো ব্যাগ।
এগুলো কি চায়না নাকি বাংলা ভাই?
হ্যাঁ জি, এগুলো hundred percent China, Cheap rate শুধু চায়না মাল বিক্রি করে, আপনারা জানেন, জুতায়ও চায়না, হ্যাঁ ব্যাগেও চায়না।
Hundred percent China.
অফুরন্ত কালেকশন নিয়ে আসছে শুধু পাইকারির জন্য।
আচ্ছা, তাহলে আমরা কয়েকটা কালেকশন একটু দেখি ভাই।
জি আপনি দেখতে পারেন, এই যে একটাই বিসমিল্লাহকে আমি হাতে ধরলাম, এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ শুধু পাইকারির জন্য, পাইকাররা যদি আমাদের থেকে এই মালগুলা কিনে, হ্যাঁ তাই কেনাতে লাখে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ, কেনাতেই লাখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ।
এগুলো বলেন কি ভাই, মানে সে সে পাবে,
জি এই সেফে সে কিনতে পারবে। যদি কিনা সে জিততে পারে তাহলে অবশ্যই সে মার্কেটে কাস্টমারকে সে কমে বিক্রি করতে পারবে এবং ভালো মালটা সে কমের ভিতরে কাস্টমারকে প্রাইস দিতে পারবে।
রাইট।
হ্যাঁ এর জন্য চিপ রেট ডিসকাউন্ট সব সবসময় এই ধরনের সুবিধা জড়িত কিছু পাইকারির জন্য সবসময় তারা পাশে থাকে। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার কালেকশনের ব্যাপার আপনি দেখান যে অপুরন্ত কালেকশন আছে, যেটা আপনার যেটা মনে চায় ওইটাই আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, কোন কোনটা দেখবো কোনটা না ভাই, আমি তো নিজেই হ্যাঁ এটাই।
এই যে এই একটা কালেকশন আপনি দেখেন, হ্যাঁ এই যে এগুলা চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না, জি হান্ড্রেড পার্সেন্ট চায়না, একবার সব।
ওরে ভাই কি লুকটা দেখেন ভাই, হান্ড্রেড চায়না। ওরে ভাই, কাপড় তো একদম সফট।
এই এগুলা মার্কেটের থেকে কেনাই কেনাতেই সে এক লাখ টাকার মাল কিনলে কমসে কম সে চল্লিশ হাজার টাকা জিতবে, একটা কম হইলেও চল্লিশ হাজার টাকা সে জিতবে।
চ্যালেঞ্জ না,
তো চল্লিশ হাজার টাকা সে জেতা মানে কাস্টমারকে সে কমে দিতে পারবে।
রাইট ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই একটা ব্যাগ, হ্যাঁ এই ব্যাগগুলো বর্তমানে ভাইরাল ব্যাগ।
আরেকটা
হ্যাঁ জি, এখানে আপনি এই যে সব ভাইরাল কালেকশন এই আপনি উপরে দেখতে পাচ্ছেন, এগুলা কি পার্টস গুলা, পার্টস আছে।
ভাইরাল ব্যাগ, সব কি ভাইরাল কালেকশন ভাই। ওরে ভাই পাঁচগুলো,
এরপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন, শুধু এগুলা যে আমরা ডিসপ্লে করছি তা না, এগুলো আপনি একটু ক্যামেরা মারেন, এই যে দেখেন এগুলো সব ইনটেক, সব ইনটেক বক্স, চায়নার থেকে যে হ্যাঁ যেভাবে চায়নার থেকে আসছে ওইভাবে সব জায়গায়, খালি এগুলো এক পিস করে আমরা খুললা ডিসপ্লে করছি শুধু ডিজাইন গুলা।
ওরে ভাই সব কি চায়না থেকে এইভাবে আসে? এইভাবে আসে ভাই। একবার শুধু ব্যাগের
এই যে আমি দুই সাইডে মারেন, এগুলো শুধু হ্যাঁ ইনটেক, শুধু ইনটেক ইনটেক সবগুলো আপনারা যেটা স্যাম্পল দেখতেছেন এটা ইনটেক কার্টন থেকে বাইর করে দেওয়া হবে।
শুধু ব্যাগ আর ব্যাগ ভাই। আমাকে কয়েকটা দেখান ভাই, আমরা দেখি। হ্যাঁ
আপনি কয়টা দেখবেন? এই যে এই একটা ব্যাগ, এই দেখেন এটার ভিতরে চারটা তিনটা কালার আছে।
আসলে কয়টা দেখবো? ওরে ভাই তিনটে কালার আছে।
জি এই যে এটার ভিতরে তিনটা কালার, এই হ্যাঁ ব্ল্যাক আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, ওই যে ব্ল্যাক আরেকটা ভাই দেখি এটা
এই যে হ্যাঁ এটা ব্ল্যাক, এটার ভিতরে সবগুলোর ভিতরে লং বেল্ট আছে, একবারে ইউনিক কালেকশন।
ভাই, একদম ইউনিক কালেকশন তো ভাই।
এই দেখেন এই তিনটা কালার, এই দেখেন তিনটা কালার।
তিনটে কালার
এই যে এই যে লেডিসরা এই যে এভাবে নাই, এগুলো কলেজের বলে সবাই হ্যাঁ ব্যবহার করে।
এভাবে নিবে।
এর ভিতরে এই দেখেন এটার ভিতরে এটা দেখেন আপনি, হ্যাঁ ভিতরে দেখেন আবার চেন সিস্টেম আছে, এই সাইডে একটা
আছে,
এই পাশে একটা আছে, আবার এই দুইটাকে এই যে নক করে দেওয়া যাবে, এই যে নক করে দেওয়া যাবে।
এটা আধুনিক ডিজাইন,
জি, এটা আমার তিনটা কালার আছে এটার ভিতরে, ধরেন সবগুলোর ভিতরে সব বড় ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আবার কি লং বেল্ট আছে, সবগুলো ইনটেক লং বেল্ট।
লং বেল আছে, আবার ছোট একটা ব্যাগ আছে সাথে।
জি, এটার পাশে একটা পকেট ব্যাগ আছে, হ্যাঁ, এটা ডিজাইনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
এটার ভিতরে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার। এরপরে এই একটা ব্যাগ আছে, আপনি দেখতে পাচ্ছেন, এটা টু পিস, এটা ওয়ান পিস না, এটা টু পিস।
ওরে ভাই,
এই এটার ভিতরে বেশ কয়েকটা কালার, এই দেখেন, এই যে এই টু পিস, এই যে বাইর করলাম, এই দেখেন, এই এই যে টু পিস, হ্যাঁ, এটার ভিতরেও কিন্তু এই লং বেল আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন লং বেল আছে।
টু পিস, ওয়াও, একদম ইউনিক একটা কালার। লং লং বেল আছে। আচ্ছা আচ্ছা, তাইও আছে।
এটার ভিতরে আবার টাইও আছে, এই যে ডিজাইন করার জন্য। এই
আচ্ছা, এগুলো কি আপনারা ওই খুচরা দিয়ে থাকেন নাকি শুধু পাইকারি ভাই?
আমরা এরা খুচরাও দেই, তবে পাইকারির জন্য বর্তমানে আমাদের মূল আকর্ষণ হলো পাইকারি লোকদেরকে আমরা সব জায়গায় পৌঁছাবো।
পাইকারি।
আমরা সে এক পিসও নিতে পারবো আমাদের থেকে, জি, এক পিসও পাই, হ্যাঁ, স্যাম্পল হিসাবে সে নতুন ব্যবসা যে শুরু করতেছে, যে চায়না মাল কম দামে বাংলা মালের দামে চায়না মাল দিবে, এইভাবে যেই ব্যবসায়ীরা উদ্যোগ নিচ্ছে তাদের জন্য আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ।
সর্বনিম্ন কয় পিস দিতে হবে ভাই? স্যাম্পল হিসেবে যদি নেয় জি
হ্যাঁ, যে এক লাখ টাকার মাল কিনলে সে কত পাচ্ছে, কমসে কম চল্লিশ পার্সেন্টের ডিসকাউন্ট পাচ্ছে কেনার উপরই।
চল্লিশ কেনার উপরে
হ্যাঁ, তাহলে সে অবশ্যই কাস্টমারদেরকে ওই ধরনের মাল দিতে পারবে এবং কোনো রকমের সন্দেহ নাই। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ইনটেক কার্টুন, ইনটেক প্যাকেট থেকে বাইর করে দেওয়া হবে সব স্যাম্পল।
একদম ইনটেক, মানে এগুলো সব স্যাম্পল, সব স্যাম্পল।
যে এই দেখেন, এই যে পার্সগুলা, এই এগুলো পেয়ে যাবে, এগুলা পাইকারিতে পেয়ে যাবে মাত্র সাতশো টাকার মধ্যে।
ওরে ভাই, এগুলো কি দুবাই জাকা নাকা একদম
জি, এগুলা পাইকারিতে এই ধরনের প্রাইজে পেয়ে যাবে। এই যে এখানে, আচ্ছা ভাই বলেন তো, এই যে ব্যাগগুলো আপনার কাছে কি মনে হয় চায়না না?
পার্টি ব্যাগ।
এই ব্যাগগুলো একটু, হ্যাঁ, আমাদের মালগুলো কি কোয়ালিটি সম্পূর্ণ কিনা?
অবশ্যই এটা চায়নার চায়নার ব্যাগ, এগুলো আমরা কিনছি। আমি অনেক ভালো, অনেক ভালো
আচ্ছা,
জি ভাই, আমাদের একজন কাস্টমার,
কোম্পানি, এটি অরিজিনাল। আমি
কাস্টমার, আচ্ছা আচ্ছা
জি
আমি এখান থেকে সবসময় নিই, এখনো তিনটা ব্যাগ নিছি।
আচ্ছা, তিনটা ব্যাগ নিছেন
এই যে ভাই বর্তমানে তিনটা ব্যাগ নিছে,
হ্যাঁ, তিনটা ব্যাগ নিই
চায়না ব্যাগ,
অবশ্যই খুব কম প্রাইজের ভিতরে আমরা দিতে পারতেছি, এর জন্য ভাইরা বারবার আসে আমাদের কাছে। এগুলো সব ইনটেক, হ্যাঁ, এই যে আপনি উপরে দেখেন সব সবগুলো ইনটেক, এই যে সব ব্যাগ কালেকশন।
রিপিট কাস্টমার হয়। সব ব্যাগ কালেকশন, সব ব্যাগ,
আমি নিচে ইনটেক।
হ্যাঁ, এই যে এই সাইডে আসেন, যে আমরা শুধু স্যাম্পল দিয়ে মাল বিক্রি করতেছি না, আমরা এগুলা হাজার হাজার পিস আমাদের স্টকে আছে। এই দেখেন, এগুলো সব ইনটেক কার্টুন।
মানে ডিজাইনের শেষ নাই ভাই।
জি জি, এরপরে আমাদের কাছে আসলে গার্মেন্টসও পেয়ে যাবে সে, সাথে সাথে আমাদের কাছে কি গার্মেন্টসও পেয়ে যাবে।
গার্মেন্টস আইটেম আছে,
গার্মেন্টসও চায়না এবং ইন্ডিয়ান।
গার্মেন্টস আইটেমের কি কি আছে ভাই?
গার্মেন্টসে বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের কাপড় আছে আমাদের কাছে। এসে আসেন, আমি কিছু আপনাদেরকে শীত, সামনে শীত আসতেছে, শীতের জন্য কিছু কালেকশন দেখাই।
এগুলো কি পাইকারি নাকি খুচরা?
এই যে গেঞ্জি, এগুলা পাইকারি খুচরা দুটোটা আছে আমাদের কাছে।
দুটাই আছে।
এই এই যে এই গেঞ্জিগুলা, এগুলা এই দেখেন, এই দেখেন, এই যে এই এই গেঞ্জিগুলা, এগুলা থাইল্যান্ড।
এগুলো কি ইন্ডিয়ান ভাই?
এই যে জি, এই এই গেঞ্জিগুলো আমাদের কাছে আসলে খুব কমের ভিতরে পেয়ে যাবে।
থাইল্যান্ডের।
এগুলা হাজার পনেরোশো টাকার গেঞ্জি আমাদের কাছে আসলে পাঁচ ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, জি অনেক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা দুই হাজার টাকার উপরে।
অর্ধেকের চেয়ে কম। এই যে মেড ইন, এই যে দেখেন মেড ইন ভিয়েতনাম লেখা, হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম।
হ্যাঁ, এগুলা পেয়ে যাবে আমাদের কাছে আসলে খুব কমের ভিতরে। এই এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সব আমাদের কাছে প্যান্টও আছে, হ্যাঁ, গার্মেন্টস এর প্যান্ট, বাচ্চাদের সব ধরনের ড্রেস আছে আমাদের কাছে।
মানে দোকানে সব সব।
জি, সব একের ভিতরে তিন, আমাদের একের ভিতরে তিন, গার্মেন্টস, ব্যাগ, জুতা, তিনটা আমাদের শপে আসলে।
তো আপনাদের লোকেশনটা যদি বলেন ভাই।
আমাদের লোকেশন গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকলের সামনের দোকান, ষাট নাম্বার দোকান।
ষাট নাম্বার দোকান,
জি, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের ইয়ে cheap rate Discount shop, সবার পরিচিত মুখ, হ্যাঁ, বাংলাদেশে একটাই চিপ রেট ডিসকাউন্ট শপ।
cheap rate discount shop. আচ্ছা
হ্যাঁ, যে এটা সবসময় আপনাদের জন্য নিউ নিউ কালেকশন নিয়ে হাজির, সার্বক্ষণিক কি নিউ নিউ কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির থাকে।
আচ্ছা আচ্ছা, একদম নিত্য নতুন প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
যে অবশ্যই যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে যদি মাল তারা অনলাইনে নিতে চায় বা হোম ডেলিভারি হয় বাংলাদেশের চৌষট্টি জেলায়, হ্যাঁ, সব ধরনের মাল তারা হাতে পেয়ে তারপরে টাকা পুরা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা মালও দেখতে পারবে, হ্যাঁ, কালেকশনগুলো, হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, এই সুযোগ আছে।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।